কুম্ভ রাশি ফল। আপনি আপনার দিন যোগ এবং ধ্যান দিয়ে শুরু করতে পারেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে এবং আপনি সারাদিন ধরে আপনার শক্তির স্তর বজায় রাখবেন। যদি আপনি একটি মসৃণ জীবনযাপন করতে চান এবং জীবনযাত্রার একটি স্থিতিশীল মান বজায় রাখতে চান, তাহলে আপনার আর্থিক সম্পর্কে আপনার আজ মনোযোগী হওয়া দরকার। স্ত্রী এবং বাচ্চারা অতিরিক্ত স্নেহ এবং যত্ন প্রদান করবে। ভালোবাসা ইতিবাচক অনুভূতি দেখাবে। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ককেও আপনার পথপ্রদর্শন করবে। নারীরা শুক্র থেকে এবং পুরুষেরা মঙ্গল থেকে উৎপত্তি লাভ করে, কিন্তু আজ এমন দিন যেখানে শুক্র এবং মঙ্গল একে অপরের মধ্যে দ্রবীভূত হয়ে যাবে। কোনো সিনেমা বা নাটক দেখে আজকে আপনার পাহাড়ে যাওয়ার ইচ্ছা হতে পারে। প্রতিকার: রাহু ভালো কিছুর প্রভাবে থাকলে তা দানকর্ম, ত্যাগ, সৃজনশীলতা এবং বিপ্লবকে নির্দেশ করে। তাই ভালো আর্থিক পরিস্থিতি বজায় রাখার জন্য সৃজনশীলভাবে অন্যকে সাহায্য করার চেষ্টা করুন। কুম্ভ রাশি ফল। আপনি আপনার দিন যোগ এবং ধ্যান দিয়ে শুরু করতে পারেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে এবং আপনি সারাদিন ধরে আপনার শক্তির স্তর বজায় রাখবেন। যদি আপনি একটি মসৃণ জীবনযাপন করতে চান এবং জীবনযাত্রার একটি স্থিতিশীল মান বজায় রাখতে চান, তাহলে আপনার আর্থিক সম্পর্কে আপনার আজ মনোযোগী হওয়া দরকার। স্ত্রী এবং বাচ্চারা অতিরিক্ত স্নেহ এবং যত্ন প্রদান করবে। ভালোবাসা ইতিবাচক অনুভূতি দেখাবে। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ককেও আপনার পথপ্রদর্শন করবে। নারীরা শুক্র থেকে এবং পুরুষেরা মঙ্গল থেকে উৎপত্তি লাভ করে, কিন্তু আজ এমন দিন যেখানে শুক্র এবং মঙ্গল একে অপরের মধ্যে দ্রবীভূত হয়ে যাবে। কোনো সিনেমা বা নাটক দেখে আজকে আপনার পাহাড়ে যাওয়ার ইচ্ছা হতে পারে। প্রতিকার: রাহু ভালো কিছুর প্রভাবে থাকলে তা দানকর্ম, ত্যাগ, সৃজনশীলতা এবং বিপ্লবকে নির্দেশ করে। তাই ভালো আর্থিক পরিস্থিতি বজায় রাখার জন্য সৃজনশীলভাবে অন্যকে সাহায্য করার চেষ্টা করুন।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন।